দর্শক, রাইজিং বিডি লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রায়হান হোসেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি রাজধানীর শাহবাগ থেকে।
সবাই প্রেস ক্লাবে চলে আসুন। ভাই, সবাই আমাকে ফলো করেন, মিলন ভাইকে, সাদাত ভাইকে আমাকে ফলো করেন। আসেন সবাই আসেন, কেউ দাঁড়িয়ে থাকেন না প্লিজ।
আমরা কথা বলবো এখানকার যারা রয়েছে তাদের সঙ্গে। ভাইয়া, আপনারা এখন কোথায় যাবেন এবং আপনাদের পরবর্তী কর্মসূচি কি রয়েছে?
আমরা এখন দীর্ঘ সেই সকাল 8:30 থেকে শাহবাগে অবস্থান করছিলাম। এখন আমরা প্রেস ক্লাবের অভিমুখে আমাদের লং মার্চ শুরু হবে। প্রেস ক্লাবের সামনে গিয়ে আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে এবং সরকারকে আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করে আমরা আমাদের দাবির পক্ষে সনদ নিয়ে বাড়ি যেতে চাই। এই দাবিটা আমরা জোর দাবি দিয়ে প্রেস ক্লাবের সামনে গিয়ে আমরা আবার ব্যক্ত করতে চাই।
একটু সংক্ষিপ্তভাবে আপনাদের দাবিগুলো যদি একটু বলতেন।
আমাদের সংক্ষিপ্ত দাবি বলতে আমাদের দাবি একটা, আমাদের এক দফা এক দাবি, সেটা হলো আমরা সনদ চাই। যে এনটিআরসি আমরা 18তম নিবন্ধন ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম, সেই এনটিআরসি আমাদেরকে চাকরি দেয় না, আমাদেরকে শুধু সনদ দেয়। যে সনদটা দেয় সেটা রিটার্ন মার্কের ভিত্তিতে দেয়, তাই সেই রিটার্ন মার্কের ভিত্তিতেই আমাদের চাকরি হয়। তাহলে আমরাও যেহেতু রিটার্নে কৃতকার্য হয়েছে এবং আমরা রিটার্নের মার্কস অনেক ভালো কনফিডেন্স আছে বিধায় আমরা রাজপথে আন্দোলন করছি, আমাদের সনদ দেওয়া হোক, আমরা সেই রিটার্নের স্বাক্ষর রেখে আমরা আমাদের চাকরি চাই।
সনদ চাই, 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 সনদ চাই।
হয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ভাইভাই পরীক্ষায় যারা ফেল করেছে অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যারা হয়েছে তারা সনদের দাবিতে বিক্ষোভ করছে। এই মুহূর্তে তারা শাহবাগ মোড়ে অবস্থান নেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
ভাইয়া, আপনার সঙ্গে একটু জানবো যে আপনারা আসলে ভাইয়া আপনার সঙ্গে একটু জানবো যে আপনারা আসলে
আমার সোনার বাংলায় আবু সাইদ মুগ্ধ আমার সোনার বাংলায় বাবা আসবে সেখানে,
শাহবাগ এলাকায় কিন্তু মানববন্ধন করছেন। আমি
বাবা আসবে সেখানে, বাবা আসবে সেখানে, আমার সোনার বাংলায় লেগেছে। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, জুলাই আগস্টের বাংলায়, আবু সাইদ মুগ্ধ, বাংলায়
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 18তম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, সেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা সনদের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যায়।
ভাই আমাদের কোনো দাবি আছে? বিষয়টা দাবি আছে? সনদের প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়ে কোনো দাবি আছে? সনদের প্রয়োজনে কিছু টাকা রাস্তায় ঢেলে দেবো কোনো দাবি আছে? জুলাই মাসে শুরু হয়ে গেছে সবাই জানা আছে? হাইকোর্টের রায় আমরা পেয়ে গেছি কোনো দাবি আছে? সকলে মিলে জানা আছে? আমার সোনার বাংলায় ইন্ডিয়ান সিংয়ের কালো হাত, ইন্ডিয়ান সিংয়ের কালো আয়, আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়, বাংলায় আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ,
<laughs> বাড়ি।